আমার হাড়কিপটে জামাইয়ের কথা আর কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বলছিলাম আমার একদমই ভালো লাগছে না, রান্না বান্না করতে একদমই ভালো লাগছে না, কি করব। তারপরও অনেকে ভাববে যে হয়তো বা রান্না বান্না না করে এমনিতেই বাসা থেকে বের করে দিয়েছি। জি না, তারপরেও আমি কষ্ট করে তাদের জন্য রান্না করেছি, তাদের খাবার দিয়েছি, টিফিন দিয়েছি, বাচ্চার টিফিন দিয়েছি, বাচ্চাকে খাবার দাবার খাইয়েছি, স্কুলে পাঠিয়েছি। কিন্তু নিজের খেতেও ইচ্ছে করছে না, রান্নাও করতে ইচ্ছা করছে না। তারপরেও সব দায়িত্ব কিন্তু আমি পালন করেছি। তারপর আমি যেটা করলাম, তোহা এবং আমি চলে গেলাম তালাবকে আনার জন্য স্কুলে। তো তালাবকে সুন্দর করে আমরা স্কুল থেকে নিয়ে আসলাম। তা আপনাদের ভাইয়া আবার আমাকে পাঁচশো টাকা ধরিয়ে দিল, বলল যে পাঁচশো টাকা দিয়ে তোমরা কাচ্চি ভাইতে কাচ্চি খেয়ে নি। কাচ্চি ভাই আজকে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি তো বহুত খেয়েছি, এর চেয়ে ভালো নিজেই কিছু রান্না করে ফ্রেশ খাওয়ালাম বাচ্চাদেরকে। আর যে পরিমাণে গরম পড়েছে, এই গরমে স্কুল থেকে বাচ্চাদেরকে এনে আবার যে যাব রেডি হয়ে গোসল করে ফ্রেশ হয়ে, সেই এনার্জিটাও পাচ্ছিলাম না। তাই ভাবলাম যে নিজের যতই কষ্ট হোক না কেন বাচ্চাদেরকে ফ্রেশও খাওয়াই, নিজেও ঘরেই থাক। তো তা যা ভাবলাম তাই করলাম। একটা মুরগি নিয়ে আসলাম আর হচ্ছে গিয়ে পোলার চাল নিয়ে আসলাম। তারপর বাসায় আসলাম। বাসায় এসে তো আমার মাথায় হাত, কেন প্যাকেট খুলে দেখি যে আস্ত মুরগি দিয়েছে। এখন এই আস্ত মুরগি কাটবো কিভাবে? আমি তো নর্মালি নাইফ আর চপিং বোর্ড দিয়ে কাজ করি। এখন বোর্ড আর নাইফ দিয়ে তো অত ভালো করে আমি চিকেনটা কাটতে পারি না। চিকেন কাটতে পারি কখন? যখন মাঝখান থেকে কাটা দেয়া থাকে। তো যাই হোক, তারপরেও কোনো রকমে কেটে নিলাম আলহামদুলিল্লাহ। আর সাদা মুরগি তো একটু কেমন যেন হয়, সাদা মুরগি কাটতে একটু কষ্টই হয়েছে আমার, সত্যি কথা যেটা। আর আস্ত মুরগি তো কাটতে একটু কষ্টই হয়। সাদা মুরগি নর্মালি অত খাওয়া হয় না, মাঝে মাঝে খাওয়া হয়, ওই যে নান গ্রিল এর সাথে ওরকম আর কি। আর ভর্তা টর্তা করার জন্য মুরগি ওই ওই জন্য আর কি মূলত আনা হয়, অথবা কোনো কাবাব টাবাব বানানোর জন্য। তো যাই হোক, খাওয়া হয় না যে একদমই তা না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো যাই হোক, ওইদিকে না যাই, এখন আমরা আসি হচ্ছে আমি কিভাবে রান্নাটা করেছি, রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি আর আমার মনের কিছু দুঃখ প্রকাশ করি। দেখেন, আমি কিন্তু সকালবেলা উঠেছি, ওঠার পরে মন চায়নি আমার কাজ করতে, তারপরও কাজ করেছি, বাচ্চাদেরকে দেখেছি, স্বামীকে দেখেছি, নিজের যত্ন নিয়েছি। কি বলবো, আমরা মায়েরা যতই বলি যে রান্না করব না, রান্না করতে ইচ্ছে করে না, তারপরেও আমরা রান্না করি। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে টাকা দিয়েছে, আমি কিন্তু চাইলে আজকে কাচ্চি বাড়িতে গিয়ে খেয়ে আসতে পারতাম, বাট তারপরেও আমি চিন্তা করেছি যে না, আমার বাচ্চারা যেন একটু ফ্রেশ খায়, আমি নিজেও যেন খাই, আর রাতের খাবারটাও যেন হয়ে যায়, মানে এক ঢিলে দুই পাখি। আমারও একটু আরাম হলো, বাচ্চারাও একটু ফ্রেশ খেলো। কাচ্চি বাড়িতে গিয়ে হয়তো বা আরও পাঁচশো টাকা লাগিয়ে আমি আরও বেশি কিছু খেতাম, কিন্তু ওইখান থেকে খেয়ে এসে তো আরও অস্থির হয়ে থাকতাম। যে পরিমাণে গরম পড়েছে কি বলবো। এখন আপনারা যারা ভিডিও দেখছেন তারাও ফিল করবেন যে আসলেই আজকে অনেক গরম। তো এইদিকে আমি আবার পোলাওটা সুন্দর করে রান্না করে নিয়েছি, কিশমিশ দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি।
আর নর্মালি আমি এইভাবেই রান্না করি। তো আজকে এর মতো ব্লগটা এই পর্যন্তই থাকবে। আপনারা যারা এখনও পর্যন্ত লাইক কমেন্ট কিছুই দেন নাই, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে শেয়ার দিবেন। শেয়ার না দিলেও ফলোটা অবশ্যই দিয়ে যাবেন।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Jga khichuri পেজের সঙ্গেই থাকবেন। নতুন নতুন ব্লগের জন্য অবশ্যই ওয়েট করবেন। নেক্সট কোনো ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।